আপনাদের ভাই আজকে আমরা নিয়ে আসছে, এই যে দেখেন।
হ্যাঁ, বলো না।
এখন আমি আমড়াগুলো না, কয়েকটা আমরা কাটবো, কেটে আমরা এখন খাবো। আমরা কিন্তু সেই স্বাদ। বরিশালের আমড়াগুলো আর বেশি ভালো, বড় বড় হয় আর সেই স্বাদ লাগে ওইগুলো আমার খেতে। আমরা যখন বাড়তি হয় তখন বেশি স্বাদ লাগে। মাইশা, আমরা খাবা না?
খাবো।
আমরা খাবো, আসো। আজকে আমি আমরা ফুল করে কাটবো, দেখি পারি কিনা। ওই যে বাসের ভিতরে যে ফুল করে করে কাটে না, কাইটটা লবণ মরিচ দিয়ে মাখায় মাখায় দেয়, দেখতে অনেক সুন্দর লাগে। আমার হবে না মনে হয়। এই আমি অবশ্য পারি না কাটতে। এই ভেঙে খুলে গেছে। গাইস, এই যে ফুল করতে যায় আমার এই অবস্থা হয়েছে। ফুল করা শেষ। এখন লবণ হলুদ, মাইশা আর একটা নিয়ে এসো। আমরা কাটা তো শেষ করলাম, এখন মরিচ আর লবণ দিতেছি একসাথে। এই যে মরিচ আর লবণ দিয়ে মাখাইয়ে, কারো জিভে পানি পড়লে কিন্তু আমার দোষ নাই। কারো জিভে পানি পড়লে আমার দোষ নাই। আগে আমি খেয়ে দেখি। সেই মজা, এত স্বাদ কি জন্যে? না, মা। ঝাল কমাও। পাশারাও। আয়া। উঠো। আমরা কাটতে নিয়ে আসছি খাওয়ার জন্যে, সবাই মিলে আমরা খাবো। মাইশা আসো। আমরা আমি কাটতে পারি না, ভুল হয় নাই কেমন? হ্যাঁ। টিভি সাউন্ডটা কমাই দিত না, ভিডিও করার সময় হলে টিভি সাউন্ডটা বাড়ানোই থাকে। হ্যাঁ, এই তুমি তোমার হচ্ছে এরকম বদ অভ্যাস, তুমি বাসায় আসলে পারে টিভি সাউন্ড বাড়াই দাও। টিভি সাউন্ড কমাও না।
হুম।
হ্যাঁ, বাসায় আসলে টিভি সাউন্ড বাড়াই দিব, আর বাইরে থাকলে হ্যাঁ মোবাইলের সাউন্ড হচ্ছে কি একদম ফুল ফুল সাউন্ডে হে হচ্ছে মোবাইল দেখে, একটা পাগলের মতন কাণ্ড করে। তাই না?
বলো।
হুম।